জমি সংক্রান্ত বিষয়ে উনি তখন বললেন যে আমি গেলাম নারী না, এটা হচ্ছে ক্রিমিনাল ব্যাপার। তখন উনি আমাকে জয়ন্ত উকিলকে ধরে দিলেন। জয়ন্ত উকিলকে।
আপনার নাম?
আমার নাম সুরেন্দ্র বর্মন।
আপনার কোথায় বাড়ি?
মিঠাবাড়ি, ভরতপুর।
আপনার মার নাম কি?
আমার মায়ের নাম হচ্ছে আদৌ বর্মন।
বয়স?
বয়স আমার অনুমান 90 প্লাস, 90 প্লাস হবে।
কি হয়েছে, মানে ঘটনাটা কি ঘটেছে কি?
ঘটনাটা ঘটেছে গত 12 তারিখে আমার মা বর্ডারে ধরা পড়ে। এখন কোথা থেকে ধরছে আমি এটা জানি না। তো বিএসএফ ধরা, হঠাৎ আমাকে ফোন বললো একটা 22 নাম্বার, নাম শেষে 22, সে ফোনটাতে আমাকে বললো যে আপনার মা ইয়াতে আছে, রাধিকাপুর না, কি বলছে, মধ্য গৌরীপুর। তো আপনি এখান থেকে নিয়ে যান। আমি বলছি আপনি কে বলছেন, কোথা থেকে বলতেছেন? বলছে যে আমি বাংলাদেশ থেকে বলছি, বর্ডারের পাশে বাড়ি।
আচ্ছা।
তো বর্ডারের পাশে এইদিকে আমি কার কাছে যাব? তখন বলছে যে আপনি আসেন, আপনাকে ফোন করবে। আমি বলছি যে আমাকে দিবে আমার মাকে, তো ওর ফোন নাম্বারটা দিন, আমি কোথায় যাব না হাউকা।
বাংলাদেশে কোথায় গেছিলেন আপনি?
আমার মা গিয়েছিল, ওটা হচ্ছে ঠাকুরগাঁ পীরগঞ্জ। তো ওখানে আমার দিদি থাকেন। দিদির শরীর খুব খারাপ ছিল। আমার মা তো আমার কাছেই থাকে। তো শরীর খারাপ ছিল দীর্ঘদিন ধরে। তারপর শুনলাম যে মানে আমার দিদি রংপুর হাসপাতালে বলে ভর্তি আছে, তার মানে কথা জবান সব বন্ধ হয়ে গেছে, মৃত্যুশয্যায়। তখন আমার যেহেতু মা, যেহেতু মেয়ের ব্যাপার, সে তখন কান্নাকাটি করে খুব যাওয়ার ইচ্ছা। আমি বলছি যাওয়ার প্রয়োজন নেই, তোমারই তো অবস্থা ঠিক না, তুমি তো শেষ অবস্থা।
কতদিন আগে গেছিলেন?
এটা 6-7 মাস, 5-6 মাস আগে।
আর আপনার মা এখানে কতদিন ধরে আছে আপনার সাথে?
আমার মা এখানে প্রায় 17-18 বছর ধরে আছেন আমার কাছে।
এখন আপনার মা কোথায়?
আমার মা এখন রায়গঞ্জে আছে জেলে।
এখন আপনি কি, মানে কি দাবি করছেন বা কি বলছেন?
আমি দাবি করতেছি, সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই মিলে যদি আমার মাকে এই শেষ সময়ে, শেষ বয়সে আমার মাকে যদি আমার কাছে ফিরিয়ে দিতে পারেন বা ফিরিয়ে কেউ যদি দেয়, আমি খুব আপনাদের সকলের কাছে মানে কৃতজ্ঞতা হব আর কি, ভগবানের কাছে আমি খুব সন্তুষ্ট হব। কেন? আমার মার বয়স শেষ, আমার মার বয়স অনুমান 90-এর উপর বয়স। তো আমার মা আর কয়দিন বাঁচবেন? আজকে উকিলের কাছে শুনলাম যে আমার মাকে তিনবার হাসপাতাল ইয়াতে, জেলের মধ্যে তিনবার ডাক্তার আনতে হয়েছে।
তো আমার মা রান্না করতে পারে না, চলতে ফিরে না, খায় না, বাইরের কিছু খায় না। তখন শুনলাম যে ওখানে বলে হাঁড়ি পাতিল কিনে দিয়েছে মা রান্নার জন্য, এবং তাকে তুলসী টব দেওয়া হয়েছে, তাকে ভগবানের চিত্রপট দেওয়া হয়েছে, না হলে বাইরের কিচ্ছু খায় না। তো ওনারা রান্না করার জন্য বলে হাঁড়ি পাতিল, চাল ডাল যা যা সবজি, ফল ফ্রুট সব কিছু দিয়েছে। কিন্তু আমি দেখতেছি আমার মা রান্নাই করতে পারবে না। তো এই অবস্থায় যদি আমার মা থাকে ওখানে, সম্ভবত 10-12 দিনের মধ্যে তাকে বডি ছাড়া মাকে তার জবান পাবো না, ওকে বডি বের করতে হবে। তো শেষ হচ্ছে আমি চিন্তা করছি, মা শেষ সময়ে, শেষ বয়সে কয়দিনই বা বাঁচবে, দয়া করে যদি আমার কাছে আমি ফিরে পেতাম, তাহলে আমি খুব ভগবানের কাছে সন্তুষ্ট হতাম। ভগবান যদি আমাকে আমার কাছে ফিরে দিতেন। তো আমি এটাই চাচ্ছি, আপনারা যদি সকলেই মিলে আমাকে আমার মাকে ফিরে দিতে পারেন, আমার খুব ভালো হয়। উনি আর বাঁচবেন না, উনি আর বাঁচবেন না। ওখানে থাকলে 10-12 দিন, হয়তো 15 দিনও উনি আর বাঁচতে পারবেন না, কারণ যেহেতু খায়নি। আর জেলারের মুখেও শুনলাম, আমার উকিলও আজকে বললেন যে ওনার অবস্থা খুব খারাপ, এবং ওর আছে সুগার এবং কোমরের ব্যথা আছে এবং প্রেশার, অনেক সময় প্রেশার লো, আর আজকে শুনলাম যে প্রেশার একেবারে নাই, প্রেশার দুর্বল। তো শেষ শেষে আমার মা যদি শেষ সময় আমার কাছে থাকতে, আমার কাছে থেকে এই বাকি যে দিন কয়টা আছে এই জগতে, আমার মার আমার কাছ থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, তাহলে আমার মতে খুব ভালো হয়। এটাই আমি চাচ্ছি।
আপনি এর পাশাপাশি দুটো
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমাদের দেশে যে রাজ্যপাল আছেন এবং আমাদের স্টেজে যে মুখ্যমন্ত্রী আছেন, আমি এবং সকলের কাছে আমি আবেদন করতেছি, আমার মার শেষ বয়সে, শেষ সময়ে এই জড়জগৎ থেকে ছেড়ে যাওয়ার আগে যেন আমার কাছে থাকে। আপনারা যদি একটু মানে সেভাবে একটু সহানুভূতি করেন, আমি আবেদন রাখতেছি কিভাবে আমার মাকে আমার কাছে পাবো, শেষ সময়টা যেন আমার কাছে থাকে, আমার কাছে থেকেই যেন আমার মা এই জড়জগৎ থেকে চলে যেতে পারে। প্রয়োজন বোধে আমার মা আমার কাছে থাকবে, প্রয়োজন বোধে পুলিশ আমাদের দেখবে, তদন্ত করে মা আছে কিনা এবং মা কি অবস্থায় আছে। যখনই কোর্ট বা পুলিশ বা থানা যখন যেটা বলবে, আমি তখনই তৎক্ষণাৎ সেইভাবে সবকিছু করতে রাজি আছি। কিন্তু আমার একটাই আবেদন সকলের কাছে করতেছি, এবং আমার মা যেন আমার কাছে থাকে সে সময়টা, এটাই আমার আবেদন। আমার অজোর আবেদন আমি সকলের প্রতি অনুরোধ করতে।